সত্যিটা না জেনে এতটা যে আমাকে খারাপ বলছো, সো ভাবছি যে আমার সত্যিটা বলা দরকার।
সত্যি তোদের সত্যি না শুনেও সবাই তোর সত্যিটা জেনে গিয়েছে, আর পাবলিক এত সত্যি শুনেছে তারা হাঁপিয়ে গিয়েছে।
सुबह सुबह भेंचो दो तुम लोग।
তোকে যখন মাইক নিয়ে কাঁদার সময় জল ফ্রুটি রুমাল দিচ্ছিল, বিশাল বড় হৃদয় তো পার্সোনালি দিতে বলতে হয় ক্যামেরার সামনে না করে, তবেই তো তুই ওর ওপর করতিস। আরে বুকে মাথা রেখে কান্না, এত কাজ করার কিছু তো ফায়দা হতো।
কেন কান্না করছিস?
কেউ খাচ্ছে ফ্রুটি আর কারোর শোকাচ্ছে ঘটি। না হয় এরকম রোগ না জেনে ওষুধ খাওয়ার অসময়ে পেকে যাওয়া হচ্ছে আজকালকার ভালোবাসা, আর তার মধ্যে যদি বেরোয় এরকম লাইফস্টাইল ব্লগার। ক্ল্যারিফিকেশনের এপিসোড তো আসবেই, ভালোবেসে এই ভালোবাসা টিকে গেলে কেটে গেলে অন্য কাউকে দিয়ে
সবাই
নিজের গা খাটিয়ে খাই।
ভিউসের জন্য করে না, একটু খালি সিম্প্যাথি পেতে চায়।
আর তারপরে বলে দিই, ভিডিওটা আমি কোনো ভিউসের জন্য করছি না, জাস্ট আমার দিকটা আমি ক্লিয়ার হতে চাইছি।
আর যদি করতেই হয় তাহলে পিন্টুর সাথে যে ভিডিওগুলো আছে ওগুলো কর। আগেরটা এলো পরে, পরেরটা এলো পিছনে, এই নয় ছয় করতে গিয়ে তো ছয় নয় করে ফেলেছিস।
First love and then second ওটা যেটা আমি ভুল করেছি।
একজনকে ভুলতে আর একজন না, স্কিনটা বেশ ভালো, মনে ফুটেছে ভালোবাসার আলো, বাইরে ফর্সা ভিতরটা অনেক কালো মন। এক একজনকে প্রদীপ নিয়ে আসতে হয় জ্বালাতে। অ্যাকচুয়ালি সিলেকশন চলছে কোন নাটে কোন বল্টু ফিট হয়।
ফার্স্ট লাভ, মানুষ অনেক প্রেম করে,
যার পেটে খাবার যতটা ধরবে সে তো ততটাই খাবে, তবেই তো গায়ে শক্তিটা আসবে, না হলে নিজেই দেখ না ঠিকভাবে বসার জন্য লোক রাখতে হয়।
তুমি বলছো যে চাকর চাকরগিরি করে খাই, আমি সত্যি করে বলছি দেখ নিজের গা খাটিয়ে খাই।
তোর গা খাটিয়ে খাওয়ার ধরনটা তো সবার থেকে আলাদা রে সালা। এই প্রথমবার দেখলাম চাকরকে চাকর বললে তার রিয়াকশনটা কেমন হয়। যে ফিল্ডে কাজ করবি সেই টাইটেলটাই তো পাবি, যেমন তোর মালিক ছেলে ধরা।
আমাকে পুরো বাচ্চার মতন রাখে।
কে বলে ছেলেদের অপ্রয়োজনীয় জিনিস নাকি কাজে লাগে না? একটা ছেড়ে একটা আছে, চায়নার লিস্ট শেষ হতে। সিম্প্যাথি খাওয়ারও একটা টেকনিক থাকে যাতে পরবর্তীকালে আর একটা জোটে। ঘুরতে যাবে, খেতে যাবে, দেখাবে ভালোবাসা কাকে বলে। প্রয়োজন মিটে গেলে হয়ে যাবে তুমি টক্সিক, পোঁতে লাথি মেরে ফেলে দেবে তখন পানা পুকুরের জলে। নাটক করবে সেই আবার দেখাবে তার অনেক কষ্ট, চোখের জলই সবকিছু হয় না সেটা বোঝা যায় স্পষ্ট। বন্ধুরা, আজ কথা হবে মেলায় হারিয়ে যাওয়া এক কাপেলকে নিয়ে, যারা আবার একত্রিত হয়ে সোশ্যাল মিডিয়াকে নিজেদের বাথরুম ভেবে পিছন দিক দিয়ে বার করা জিনিসটা মুখ দিয়ে বার করেই যাচ্ছে। গিরগিটি যত স্পিডে না রং চেঞ্জ করতে পারে তার থেকে বেশি স্পিডে চেঞ্জ হয়ে যায় পার্টনার।
ইন্ট্রোডিউসিং হৃদয়, এ হচ্ছে my first love of my life.
পরিচয় দু হাজার বারো সাল থেকে। দেন আমি যখন ক্লাস সেভেনে পড়ি আর ও ক্লাস নাইনে পড়ে, মানে একদম ছোট বলতে পারো তোমরা।
সেভেন নাইন, এখান থেকেই বোঝা যায় শুধু রোগ হলেই চুল পাকে না, মানে চুল বেরোনোর বয়সে, আরে দাড়ি গোঁফ বেরোনোর সময় ভবিষ্যতে কার দাড়ি বেরোবে কি বেরোবে না সেই কাজে লেগে পড়লে তাও বিনা ইঞ্জিন অয়েল ছাড়া, তবেই তো পরের জনকে বলতে পারবে সাইকেল চালানোর এক্সপিরিয়েন্সটা।
ওই যে কলেজে ছিল ওটা আমার সেকেন্ড প্রেম, কিন্তু ওটাই হয়তো আমার ভুল ছিল।
ये क्या बक रहे हो मादर?
তিন নম্বর হয়ে গেল দুই, তাও মেনে নেওয়া যায়। তাহলে দুইয়ের পর তিন হয়, এক নয়, লাইফ ফরওয়ার্ড হয়, ব্যাকওয়ার্ড না। উইদাউট লুকিং গ্লাস গাড়ি ঠিকভাবে ব্যাক হয় না, তার উপর পিছনে বাঁশ ঝাড় আছে। বাই the way, ভুল ছিল না, সেই ভুলটা যখন ভিডিওতে এসে ভিউজ দিতেও ভালো ছিল, এই ভুলটা যখন খেতে খেতে ভিডিও বানিয়ে দিতেও ভালো, এই ভুলটা যখন শেষবার আম খাবার এনে দিয়েছিল ভালো। সে ভুল হতেই পারে, কিন্তু তার থেকে পাওয়া বেনিফিট গুলো ভালো।
किस प्रजाति का झाटू है?
ও আসবে আমার জন্য প্রিয় প্রিয় খাবার নিয়ে আসবে না, এটা কি হতে পারে বলো তো? সো ওদের গাছের এক ব্যাগ পাকা আম এনেছে, সাথে আমার জন্য মোমো এনেছে।
একজন কি লেভেলের হারামি হলে এরকম করতে পারে বলো? বেঙ্গলি সিরিয়ালে যারা স্ক্রিপ্ট লেখে তাদের এর কাছ দিয়ে শিক্ষা নেওয়া উচিত। নাটক বানাবে আবার বলবে।
লোকজন ভাবছে আমি সিম্প্যাথির জন্য কিছু করছি, কিন্তু
এতে বলার কি আছে, স্পষ্ট তো বোঝা যাচ্ছে সিম্প্যাথি নিচ্ছিস। না হলে নাক টানার সময় তো মাইকটা ওখান দিয়ে সরেনি যাতে সাউন্ডটা ঠিকঠাক আসে। আর ভিডিওর মধ্যে তো বারবার বলতিস না ভিউসের জন্য করছি না, ছোট করে বলবো, সব করে করে ছাব্বিশ মিনিট সাতাশ সেকেন্ডের ভিডিও তো বানিয়ে দিলি।
প্রথমে স্কুলে একজনের সাথে রিলেশন ছিল, তারপর ওকে ছেড়ে তারপর আরেকজনকে আরেকজনের সাথে দু বছর রিলেশনে ছিল, ওকে ঠকিয়ে তারপরে আবার আমার সাথে তিন বছর রিলেশনে ছিল।
দুটো রিলেশনশিপ ছিল, তিনটে কেন বলেনি এবার বুঝতে পেরেছি। মাল বাবা ট্রেন গাড়ির মতো পিছনে লাইন পড়ে যাবে তো, আর নিজের মুখে তারিফ করার থেকে অন্যের মুখ দিয়ে শুনলে বেশি মজা পায়।
এক্স বয়ফ্রেন্ডের কাছে কেন ফিরে গেলাম? পৃথিবীতে কি ছেলের অভাব পড়েছিল?
तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
অভাব কি, ওটা তো স্বভাব, ভুল করে হলেও ঘটনা তো ঘটবেই। যেমন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও এক্সামের গ্যাপে শ্রাদ্ধ বাড়ির ব্লগ হয়েছিল।
আর তারপরের কয়েক মাস আমার জন্য ছিল খুব বাজে সময়।
আর সেই বাজে সময়টা মুভ অন করতে গেলে ঘুরতে যাওয়া, হোটেলে থাকা তো স্বাভাবিক, আর এক্স থাকলে তো কোনো কথাই হবে না। এক জায়গার জল বুঝবে আর এক জায়গার বার করবে না, মানে কাঁদার পর চোখ মুছলে লাস্টে নাক দিয়ে যদি বার হয়, সান্ত্বনার জন্য একটা কাঁধ তো লাগবেই।
সোশ্যাল মিডিয়ার কিছু বুঝি না, তাই লোকের কি টেনশনে পড়ে যাচ্ছে না ভয় পাচ্ছে না কি করছে সেটা তো আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ রে ভাই, তোকে দেখে ভয় পেয়ে গিয়েছে সবাই, আর টেনশন তো হবেই, মাঝে মাঝে যা মির্গি রুগীর মতো ছটফট করিস, পাবলিক তো স্ক্রিনে দেখে, সামনে থাকলে তবে তো জুতোটা মুখের কাছে নিয়ে যাবে।
তুমি আমাকে বলছো না তুমি আমাকে ধোবে, আরে ধুতে গেলে একটু সাবধানে ধুও, যেটাতে ধোবে সেই জলটায় তুমি ভিজে না যেও।
কে বলেছে ধুইতে গেলে জলই লাগে? কর্মফল বলেও তো একটা জিনিস আছে। জীবন সেখানে তোকে ধুইবে, তখন দেখবি তোর হৃদয় থেকে সুমি ডিজে বাজিয়ে নাচতে নাচতে বেরিয়ে যাচ্ছে।
করে নিও, তুমি আমাকে কি ধোবে ধোবে, আর আমি তোমাকে ধোবো ধোবো।
হ্যাঁ ভাই, ওরকম ভাবে নিজেরটা আগে ধুয়ে ফেনা তো বার হবে, সেটা একটু খেয়ে নিস যাতে একটু বুদ্ধি হয়। আগলা দোচাদের মতো এরকম তো করবি না, আর যদি তাতেও না কাজ হয় তারপর অন্যেরটা ধুয়ে খাস।
তুমি এখন প্রফেশনাল, তোমার ক্যারিয়ারের জন্য তুমি রোস্ট করছো, কিন্তু একটা কথা তোমাকে বলি, আমি ছোটবেলার থেকে রোস্টার, তো আমার পিছনে লাগতে এসো না।
लैटरीन में गिरे हुए गाढ़े शैम्पू।
তোর পিছনটা কি পাবলিক ইউএসবি পোর্ট নাকি ডেটা কেবল নিয়ে ইনজেক্ট করতে যাবে?
के
আর তুই ছোটবেলা থেকে রোস্টার না, তা কি রোস্ট করতিস?
মাটন চুস্তা।
হ্যাঁ, সে তো তোর ব্যবহার আর চেহারাতেই ছাপ পড়ে আছে, দেখলেই বোঝা যায়।
আমাকে বলেছেন কি আমাদের সেকেন্ড ইয়ার থেকে আমাদের আলাপ, এটা মিথ্যা কথা। আমাদের ফার্স্ট সেমি ফার্স্ট ইয়ারের থেকেই আমাদের সাথে, আমার আর ওর সাথে সম্পর্ক তৈরি হয়েছিল।
দু মিনিটে ম্যাগি বানানো যায় তো, তেমনি দুদিনে কেউ কাউকে পটিয়ে নিলে সেটা হয়ে যায় তার ট্যালেন্ট। কিন্তু যে পড়ছে তখন তার ব্যাপারে কেউ কিছু বলে না, আর সেই পার্টনারই যখন দু সেকেন্ডে ছেড়ে চলে যায় তখন মুখ দিয়ে ঝর্ণাটা কি করে বেরোয়?
জানি না।
হাতে টাইম নিয়ে ডিম টোস্ট খাবি, দু মিনিটের ম্যাগি খেলে তো দু ঘন্টাও পেটে থাকবে না।
ও নিজের ভুল বুঝে আমার কাছে আসবে, কিন্তু দেখলাম না সেটা না, আমার কাছে আসেনি সে। বারোই জুন দেখলাম যে তার সাথে সুন্দরবন চলে গেছে।
সুইয়ের পিছনে একটা ছোট্ট ফুটো থাকে সুতো ঢোকানোর জন্য। কেউ যদি বারবার ট্রাই করার পর ঠিক করেই থাকে সুতোটা ওখানে ঢুকিয়েই ছাড়বে, তাহলে তো সেই জায়গাটা অন্য কেউ কিছু করতে পারবে না। এমনই রিলেশনশিপ থেকে বেরিয়ে আসার জন্য একটা ছোট্ট রিজনই যথেষ্ট। তারা তো মাইন্ড গেম খেলছে, এবার তুমি যদি সেই গেমের ফাঁদে পড়ে যাও এলিমিনেট তো হবেই।
ব্রেকআপ হয়নি হয়নি ওর সাথে আমি রাগারাগি করে আমি বাইরে থেকে চলে গেছি, বাইরে থেকে চলে গেছি এবং আমাকে, আমি ভেবেছিলাম যে আমাকে বোঝাবে, আমাকে মানাবে।
আশায় বাঁচে চাষা, রিচার্জ না করলে কোনো নেটওয়ার্ক কোম্পানি ঠিকভাবে সার্ভিস দিতে চায় না, এ আবার বসে আছে কখন ফ্রি দু জিবি নেট দেবে।
লুকিয়ে লুকিয়ে চ্যাটস করে, সেটার স্ক্রিন রেকর্ডিং গ্যালারিতে কেন সেভ করে রাখবে? সেটা কেন তার গ্যালারিতে সেভ করে রেখে দেবে? গল্প বানানোর একটা লিমিট থাকে, তুমি যা গল্প বানাতে পারো না।
সময় ছিল অল্প তাই লিখতে পারেনি গল্প, ওসব বললে আর লাভ নেই। শুধু এটা বলতে হতো গ্যালারিতে রাখার কারণ দেখে মারার জন্য, মানে একবার দেখে ডিলিট মেরে দিতিস আর কি।
বাবাই তুমি কি খাচ্ছ?
আমি লোল খাচ্ছি বাবাই।
বাবাই বাবাই এর এই বাটা কেটে যে দুটো অক্ষর থাকবে সেটা একটু কমা, মুখের বাজিয়ে ঢোল খাচ্ছে নিজের রোল।
প্রমাণ দেখানোর পারমিশন চেয়েছি বলে তুমি আমাকে পুলিশের ভয় দেখিয়ে মুখ বন্ধ করে রাখতে চাইছো?
সৎভাবে আছিস যখন এটা বলতে পারলি না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই সমাপ্ত করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর কোন জায়গায় ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে লাইক করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কি করছো, সাবস্ক্রাইবটা করে দাও আর পাশে থাকা বেল আইকনটাকে টান করে বাজিয়ে দাও, যাতে আমার চ্যানেল দিয়ে এরকম মজা মজার ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন আগেই চলে যায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন টাটা।